তো আজকের ভিডিওতে বলে দেবো যে ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম কি বা ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম লেখো। তো এই দুইভাবে প্রশ্ন করতে পারে। তো ডিম উৎপাদনকারী একটা হাঁসের নাম আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে আমাদের যেহেতু 58 নম্বর প্রশ্ন আমরা চলে আসছি, তার মানে এর আগে আমরা 57টা প্রশ্ন শিখে নিয়েছি। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 58 নম্বর প্রশ্ন। তো আজকে আমরা জেনে নেব যে ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম। তো ডিম উৎপাদনকারী একটা হাঁসের নাম জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে শুধু <clears throat> ডিম উৎপাদনকারী একটা হাঁসের নামই জেনে নেবো। এবং যারা চ্যানেল নতুন আছো সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু তোমাদের মাঝে এখানে থাকতে পারবো না। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের মাঝে যদি রাখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করে রাখবে এবং ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে শুধু আমরা জানবো যে ডিম উৎপাদনকারী একটা হাঁসের নাম। তো যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো কমেন্ট বক্সটা কিন্তু তোমাদের জন্য খোলা থাকে, যেন তোমরা কমেন্ট বক্সে বলে যেতে পারো তোমাদের কোনটা লাগবে কী লাগবে। তো যেটা লাগবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তোমাদের কোন প্রশ্নের উত্তরটা লাগবে কোনটা লাগবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম জেনে নেব। তো উত্তরটা নিচে রয়েছে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তুমি আবার সালাম দিয়ে নিচ্ছি, সকলেই জবাবটা দিয়ে দেবে। তো আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম লেখো বা ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম কি। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখে নাও। তো ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম হলো ক্যাম্বেল। ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম হলো ক্যাম্বেল। ক্যাম্বেল এটা হলো একটা হাঁসের নাম, এটা হলো ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম। তো ডিম উৎপাদনকারী একটি হাঁসের নাম হলো ক্যাম্বেল। ডিম উৎপাদনকারী একটা হাঁসের নাম কি? ক্যাম্বেল। তো আজকের প্রশ্ন বন্ধু, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।